ভিসার প্রোগ্রামের মাধ্যমে ওয়ার্কার ক্যাটাগরিতে আবেদনকারীরা যাদের উচ্চ শিক্ষাগত যোগ্যতা বা বিশেষ দক্ষতা নেই তারাও মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেতে পারেন কৃষি নির্মাণ হোটেল বা পরিষেবা খাতের মতো বিভিন্ন শিল্পে কর্মরত শ্রমিকরা এই ভিসার জন্য আবেদন করতে পারেন ইবি থ্রি ভিসা প্রোগ্রাম নিয়ে পূর্ব লন্ডনের একটি হোটেলে শনিবার বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয়েছে সেমিনারে আলোচকরা ইবি থ্রি ভিসার আবেদন প্রক্রিয়া যোগ্যতার মানদণ্ড এবং কিভাবে যুক্তরাজ্যে বসবাসরত অস্থায়ী ভিসা দাড়িরা এই ভিসার মাধ্যমে যুক্তরাষ্ট্রে স্থায়ী বাসিন্দা পারেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন ইউকেতে যারা আছেন তাদের জন্য ইউএসএ এবং ক্যানাডাতে বিভিন্ন ধরনের ইমিগ্রেশন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন ইউএসএতে ইবি থ্রি বিষয় ক্যাটাগরিতে চাইলে আপনারা যে কেউ অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ক্যানাডাতেও সিক্সটি প্রোগ্রাম রয়েছে আপনার যারা যদি ইন্টারেস্টেড ক্যানাডাতে বিভিন্ন ইমিকশন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা চাইলে ক্যানাডার ওয়েবসাইটে গিয়ে চেক করে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন যে কী ধরনের প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করা যাবে ইউএসএর ইভি থ্রি ক্যাটাগরিতে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এটা একটা ডিরেক্ট গ্রিন কার্ড প্রোগ্রাম এটা সময় লাগে থ্রি ইয়ার্স থ্রি ইয়ার্স প্রসেসিং টাইম এবং ক্যানাডাতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে আপনার এক্সপ্রেসেন্টি প্রভিনসিয়াল নমিনি প্রোগ্রাম এবং ওয়ার্ক পারমিটে এক একটা প্রসেসিং টাইম এক এক রকম কোনোটার ছয় মাস কোনোটা চার মাস কোনোটার প্রায় এক বছর মতো সময় লাগে ইউএসের বেসিক কোয়ালিফিকেশান হচ্ছে যদি কেউ ইন্টারমিডিয়েট পাস থাকে এবং আপনাদের যদি লিগেল ভিসা থাকে ইউকেতে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন ক্যানাডার বেসিক কোয়ালিফিকেশন হচ্ছে মিনিমাম ব্যাচেলার ডিগ্রি লাগবে এবং আইএস লাগবে সিক্স মিনিমাম সিক্স আইএসে লাগবে সেমিনারে মূল আলোচনা করেন জি এম George Arnau, and Abid Such as uh, ESL courses. We are helping people willing to relocate in United States and Canada based in employment and investment. So we are in the field, in the immigration field for the last 10 years and we already helped over a thousand individuals getting the green card of the permanent residency in Canada. So you have any questions, I will be happy to answer. So contact us through the GMM uh, website or reach out me or Abid অর্গানাইজেশন ক্যানাডার বিভিন্ন প্রোগ্রাম আছে টু থাউজেন্ড ডলার থেকে টোয়েন্টি থাউজেন্ড ডলার পর্যন্ত খরচ লাগে এক এক প্রোগ্রামে খরচ এক এক প্রোগ্রাম আমরা ইউএসএ এবং ক্যানাডা ইমিগ্রেশন নিয়ে কাজ করি ইউএসএর আমরা ইবি থ্রি মানে ভিসা ক্রিন কার্ড ভিসা নিয়ে কাজ করতেছি এবং ক্যানাডার স্কিল মাইগ্রেশন বিজনেস ইনভেস্টর প্রোগ্রাম এবং আন্টারপ্রেনার ভিসা নিয়ে আমরা কাজ করি তো আমরা এই টু জেড আপনাদের সব ধরনের কনসালটেশন এবং আমরা আপনাদের ইলিজিবিলিটি চেক করে আমরা আপনাদের সব ধরনের কনসালটেশন দিই এবং আপনাদের প্রসেসিং করে থাকি চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটে যেতে পারেন আমাদের ওয়েবসাইট হচ্ছে জিএমএন ইউএস ডট কম আমি আবার বলি ওখানে গিয়ে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন সেমিনারে বিশেষ অতিথি হিসেবে ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলর স্পিকার কাউন্সিলর ব্যারিস্টার সাইফউদ্দিন খালেদ ব্যারিস্টার নজরুল ইসলাম সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ হিমিকা ইমাম এফ এম নিউজ লন্ডন